বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের দ্বিতীয় ক্লাস শুরু করছি। আজকে আমরা দেখব বিভিন্ন প্রতীক সম্পর্কে পরিচিতি লাভ করব। সো প্রথমে আমরা যদি দেখি বেগ। সো বেগকে ইংরেজিতে বলে Velocity. এই যে Velocity র প্রথম অক্ষর হচ্ছে ভি, এই জন্য বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা। এখন আমাদের দুই ধরনের বেগ থাকতে পারে। একটা হচ্ছে যে কোনো ঘটনা যে অবস্থা থেকে শুরু হচ্ছে সেই শুরুর বেগ, যেটাকে আমরা বলি হচ্ছে আদি বেগ। আর একটা হচ্ছে ওই ঘটনা যে বেগে শেষ হবে, অর্থাৎ শেষ বেগ। তো আদি বেগকে প্রকাশ করা হয় ইউ দ্বারা, আর শেষ বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা। এবার আসি আমরা আরেকটি রাশি, সেটা হচ্ছে যে ত্বরণ। তো ত্বরণ এসেছে অ্যাক্সিলারেট নামক একটি শব্দ থেকে। সেই অ্যাক্সিলারেটের প্রথম অক্ষর হচ্ছে যে এ, এই জন্য ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা। এবার আসি সময়। সময়ের ইংরেজি শব্দ হচ্ছে যে টাইম, এই জন্য সময়কে প্রকাশ করা হয় টি দ্বারা। এছাড়াও আমাদের আরো রাশি আছে, যেমন দূরত্ব। তো দূরত্ব বলতে আমরা বুঝি হচ্ছে ডিস্টেন্স। তো ডিস্টেন্সের প্রথম অক্ষর ডি হওয়ার কারণে দূরত্বকে সাধারণত ডি দ্বারা প্রকাশ করা হয়। কিন্তু তোমাদের জন্য দূরত্ব এবং সরণ যেহেতু অনেকটাই সমান হবে, এই জন্য সরণকে আবার প্রকাশ করা হয় এস দ্বারা। এই জন্য তোমরা বা তোমাদের জন্য আমরা সরণ বা দূরত্ব দুইটাকে সর্বদা এই এস দ্বারা প্রকাশ করব। এস বলতে সরণ, আবার এস বলতে আমরা দূরত্ব প্রকাশ করব। এগুলোই হচ্ছে যে মূলত তোমাদের গতি অধ্যায়ের জন্য প্রয়োজনীয় সংকেত। এবার আমরা যাই ত্বরণ এবং মন্দন। তো ত্বরণ কি? ত্বরণ হচ্ছে কোনো বস্তু যদি সময়ের সাপেক্ষে তার বেগের পরিবর্তনের হার, কোনো বস্তু সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন হলে সেই বেগ পরিবর্তনকে বা পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। তো আমরা একটু আগে দেখলাম যে ত্বরণ প্রকাশ করা এ দ্বারা, এ সমান এখান থেকে আমরা একটা ইকুয়েশন বের করি। তার আগে আমরা দেখি যে বেগ পরিবর্তন।
যে কোনো কিছুর পরিবর্তনই আমরা অলওয়েজ তার শেষ অবস্থা থেকে তার আদি অবস্থাকে বিয়োগ করব। তাহলে বেগের পরিবর্তন এটাকে আমরা লিখতে পারি ডেল ভি। এই যে ত্রিভুজ আকারের যে চিহ্ন এটাকে বলা হয় ডেল। ডেল মানে হচ্ছে পার্থক্য। তো ডেল ভি বলতে বোঝাচ্ছে বেগের পার্থক্য। তাহলে বেগের পার্থক্য কি হবে? শেষ অবস্থা মাইনাস আদি অবস্থা। তাহলে শেষ বেগ মাইনাস আদি বেগ। এখন বেগ পরিবর্তনের হার, হার বলতে সময়ের সাপেক্ষে যদি কোনো কিছুর হার হয় তার মানে সেটাকে অলওয়েজ সময় দ্বারা ভাগ করতে হবে। তাহলে বেগের পরিবর্তনের হার, হার বলতে কি আসছে? Del V by T. তো ডেল ভি বাই টি বলতে আমরা লিখতে পারি V minus U by T. তো এটাকে বলা হচ্ছে যে ত্বরণ। ত্বরণ কি জিনিস? কোনো বস্তুর সময়ের সাপেক্ষে বেগ পরিবর্তনের হার। তাহলে যে ডেল ভি বাই টি এটাই তো বেগ পরিবর্তনের হার, এটাকে বলা যাবে ত্বরণ এ। এখন তাহলে আমরা এ সমান পাচ্ছি V minus U by T. এইটা আমাদের একটি সূত্র। এটাকে তোমরা চাইলে আলাদাভাবে মুখস্থ রাখতে পারো, A equal to V minus U by T. এখন এই ত্বরণের মান যদি পজিটিভ হয় তাহলে সেটাকে আমরা শুধুমাত্র ত্বরণই বলবো। পজিটিভ বলতে কি বোঝাচ্ছে? পজিটিভ কখন হবে? যখন শেষ বেগের মান আদি বেগের মানের থেকে বড় হবে, তখন আমরা এর মান পজিটিভ পাবো। আদি বেগ থেকে শেষ বেগ বড় হওয়া বলতে বোঝাচ্ছে যে বেগের মান আস্তে আস্তে বাড়বে। কিন্তু কখনো যদি এই এর মান নেগেটিভ আসে, অর্থাৎ মাইনাস চিহ্ন যুক্ত হয়, তখন সেটা ত্বরণই থাকবে, কিন্তু এই মাইনাস থাকলে এই ত্বরণকে একটা স্পেশাল নাম দেওয়া হয়েছে, তার নাম হচ্ছে মন্দন। তো মন্দন কখন হবে? যখন শেষ বেগের মান আদি বেগের মানের থেকে ছোট হবে। কারণ আদি বেগ থেকে শেষ বেগের মান যদি ছোট হয় তার মানে বেগ ক্রমান্বয়ে কমছে। তো বেগ ক্রমান্বয়ে কমার কারণে আমরা যখন ডেল ভি করব, তো ভি মাইনাস you এটা যদি ছোট হয় are you যদি বড় হয় তাহলে আমাদের এখানে মান অলওয়েজ মাইনাস আসবে, কারণ ছোট জিনিস থেকে বড় জিনিস বাদ দিলে তার মান নেগেটিভ আসে। তো তাকে যদি আবার সময় দিয়ে ভাগ করি তাহলে এর মান পাবো, এবং যেহেতু ডেল ভির মান নেগেটিভ তাহলে এর মানও নেগেটিভ আসবে, আর ত্বরণের মান নেগেটিভ আসলে তাকে বলা যাবে মন্দন। সেখান থেকে তোমাদের মেন কাজ হবে এই যে এই সূত্রটা মুখস্থ করা এবং ত্বরণ আর মন্দনের সংজ্ঞা মুখস্থ করা এক নম্বরের জন্য দরকার। এবার আসি আমরা গতির আরো বিভিন্ন সমীকরণ। এই অধ্যায়ে যা যা গতির সমীকরণ দরকার। আমরা প্রথমে পড়ছিলাম বেগ, আমাদের প্রথম লেকচারে বেগ সম্পর্কে আমরা পড়ছিলাম। তো বেগকে প্রকাশ করা আছে ভি দ্বারা। তো বেগ ভি ইকুয়াল টু আমরা জানি সরণ বাই সময়। সরণকে আমরা প্রকাশ করতে পারি এস দ্বারা আর সময়কে টি দ্বারা। তাহলে আমি যদি শুধুমাত্র প্রতীক দিয়ে লিখি তাহলে V equal to S by T. এখন আমরা যদি আর গুণ করি তাহলে ভি এর নিচে কিছু নেই, অর্থাৎ ওয়ান আছে, তাহলে এস এর সাথে গুণ হবে না ওয়ান, তাহলে ওয়ান গুণ এস ইকুয়াল টু এস আর ভির সাথে গুণ হবে টি। তাহলে আমরা পাচ্ছি কি S equal to V T. এখানে টি বলতে আমরা জানি সময় আর ভি বলতে বেগ, কিন্তু এই বেগটা হতে হবে আমাদের সমবেগ, ঠিক আছে, সমবেগ বা গড় বেগ। অর্থাৎ কোনো বস্তু যদি একটা বেগ নিয়ে তার সম্পূর্ণ দূরত্ব অতিক্রম করে তাহলে সেটাকে বলা হয় সমবেগ। এই জায়গা থেকে আমাদের অবশ্যই এই একটা সূত্র পেলাম S equal to V B V T. তাহলে এটা কার সূত্র? সমবেগের সূত্র। এবার আসি আমরা, এখন কোনো বস্তু যদি একটি রাস্তাতে চলতে থাকে তাহলে সে তো সবসময় একটা নির্দিষ্ট বেগে যাবে না, তার বেগের মান কখনো বাড়বে কখনো কমবে। এই ক্ষেত্রে আমরা এই যে এস ইকুয়াল টু যে ভি আছে, এটা যদি সমবেগ না হয়, যদি বিভিন্ন বেগ থাকে, তাহলে সেই বেগগুলোর আমরা গড় বেগ নির্ণয় করে এখানে বসাতে পারি। আমাদের কাছে বেগ আছে হচ্ছে যে U R V, দুইটা বেগ আছে। এখান থেকে আমরা গড় বেগ বের করতে চাইলে গড় বেগকে আমরা বড় হাতের ভি দ্বারা প্রকাশ করলাম, তাহলে কি হবে? আদি বেগ প্লাস শেষ বেগ, যেহেতু দুইটা বেগ যোগ করেছি তাই দুই দিয়ে ভাগ। এই জায়গায় আমরা যদি সে মানটা বসাই, অর্থাৎ U plus V by two, তার সাথে গুণ আছে, তাহলে এই একটা সূত্র পাচ্ছি। আবার আমরা একটু আগে দেখেছি A equal to V minus U by T, এখানকে থেকে আমরা যদি আড় গুণ করি তাহলে পাবো V minus U equal to A T. Minus U আছে, এটাকে সমান চিহ্নের ওই পাশে পাঠাইলে plus U, U plus eight. এই একটা সূত্র মুখস্থ রাখা ভালো, বাট তোমরা এই ট্রান্সফরমেশনটা একটু ট্রাই করে দেখবা, তাহলে সূত্র ভালোভাবে মনে থাকবে। তো এই যে আমরা ভি এর একটা মান পাইছি, এই ভি এর মান আমরা এই সমীকরণের এই ভি এর জায়গায় বসাতে পারি। তাহলে S equal to U plus V এর জায়গায় কি বসাবো? You plus eight by দুই, আর এর সাথে গুণ আছে টি। তাহলে আমরা এখানে পাচ্ছি কি, এই একটা ইউ আর একটা ইউ, তাহলে দুইটা U plus eighty by two into T. Wait, এটাকে একটু ছোট করে নেওয়া যাক।
এবার আমরা যদি নিচে যে দুই আছে এই দুইটা দুইকে যদি উভয় অংশে ভাগ করে দিই তাহলে আমাদের টোয়াইস you ভাগ two plus eighty by two, আবার এর সাথে কিন্তু টি গুণ আকারে আছে, তাহলে দুই আর এই দুই কাটা থাকছে এ সরি you, আর এর সাথে গুণ আছে টি, ইউ এর সাথে টি গুণলে গুণ করলে হবে ইউটি, আর এই নিচে যে টু আছে এটাকে হাফ আকারে আলাদা করে নিই, তাই থাকছে এ, এখানে আছে টি, আর বাইরে যে টিটা গুণ করবো তাহলে টি আর টি গুণ করলে হয় টি স্কোয়ার। তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি S equal to UT plus half A T square. এটা আমাদের নতুন আরেকটি সূত্র, এই অংশটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? ওকে, এখন তাহলে আমরা এখান থেকে বেসিক্যালি কয়টা সূত্র পেলাম? ত্বরণের সূত্র পাইছি, যে ত্বরণ এ সমান V minus U by T. এবার এটা থেকে আমরা একটু এদিক ওদিক করে বা আড়গুণ করে পাইছি ভি সমান you plus এটি। এটার এটা কিন্তু একই সূত্র, ঠিক আছে? অনেকে এটা আলাদা করে মুখস্থ করে, বাট আমার সাজেশন থাকবে যে কোনো একটা মুখস্থ করো আর একটা জাস্ট ট্রান্সফরমেশনটা একটু প্র্যাকটিস করো। এবার এরপরে আমরা দেখেছি হচ্ছে সমবেগের সূত্র S equal to ভিটি। এই যে সূত্রটা এটা শুধুমাত্র সমবেগের ক্ষেত্রে। সমবেগ যদি হয়, সমবেগ হলে, সমবেগ মানে কি বেগ সমান থাকবে, অর্থাৎ আদি বেগ এবং শেষ বেগ উভয়ের মান সমান হবে। তাহলে আমরা বলতে পারি না ভি ইকুয়াল টু you হবে। যদি তাই হয় তাহলে এখান থেকে আমাদের যদি কখনো বলে যে সমবেগে কোনো বস্তু চললে তার ত্বরণ কত হবে, আমরা বের করি এ ইকুয়াল টু আমরা জানি V minus U by T. So সমবেগে V are you সমান হবে, তাহলে এর মান কি আসবে? তাহলে ইউ এর জায়গায় আমরা ভি বসাতে পারি, সরি তাহলে V minus V by T, V থেকে ভি বাদ দিলে জিরো ভাগ টি, তাহলে জিরোকে কোনো সংখ্যাতে ভাগ করলে হয় জিরো। তাহলে সমবেগ হলে আমাদের ত্বরণ এ সমান সমান জিরো হবে, ঠিক আছে? অর্থাৎ কোনো ত্বরণ থাকবে না। এবার আমরা অন্যান্য সূত্রে যাই। আরেকটা সূত্র কি পাইছিলাম? সমত্বরণের সূত্র পাইছিলাম। সমত্বরণের সূত্র মনে আছে? ওই যে S equal to UT plus half A T square. এখানে কি যে এ আছে, এর মান সবসময় সমান হতে হবে, অর্থাৎ সমত্বরণ হতে হবে। যদি আলাদা ত্বরণ হয় তার জন্য আমাদের আলাদা ইকুয়েশন বসানো লাগবে।
আবার আরেকটা পাইছিলাম যে S equal to U plus V by two into T. অনেকের কাছে মনে হতে পারে এর ভিতরে তো কোনো জায়গায় এ নাই, অর্থাৎ ত্বরণ নাই, কিন্তু না, এই যে আমাদের এখানে শেষ বেগ আর আদি বেগ আছে না, দুইটার মান তো সমান না, দুইটার মান যেহেতু সমান না তাহলে এটা কিন্তু সমবেগ নয়। এবং আমাদের যদি আদি বেগ দেওয়া থাকে, শেষ বেগের মান যদি বের করতে হয় তাহলে সূত্র কি ছিল? V equal to U plus AT. দেখেছো এই যে শেষ বেগের মধ্যেই কিন্তু আমাদের এই যে এর মানটা আছে, অর্থাৎ এইটাও ত্বরণেরই একটা আলাদা সূত্র, ঠিক আছে? এখন আমরা সমত্বরণে যতগুলো সূত্র করেছি, দেখো এখানেও টি আছে, এখানেও টি আছে। ইন কেস আমাদের যদি কখনো সময় না দেওয়া থাকে তো তখন আমরা কি করব? আমাদের এমন একটা সূত্র বানাইতে হবে যেখানে সময় নাই। তো আমরা জানি তোমার V equal to U plus AT, এটা থেকে আমরা একটা চেষ্টা করতে পারি। তো উভয় পক্ষকে আমরা যদি বর্গ করি তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু এখানে হবে you plus এটি তার উপর স্কোয়ার, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র বা ফর্মুলা বসাইতে হবে, তাহলে A square plus two A B plus B square, মানে A square into T square. কারণ আমরা চাচ্ছি এখান থেকে টিটাকে সরাই দেবো, টিটা যদি সরাইতে হয় তাহলে এর বদলে কোন একটা সূত্র আনার চেষ্টা করতে হবে। দেখো তো এই যে অংশটা এখান থেকে এ অংশ, এই অংশের সাথে কিন্তু আমরা আমাদের পূর্বের এই সূত্রের অংশটা কিন্তু রিলেট করতে পারি। দেখো এখানে ইউ আছে, টি আছে, এখানে ইউটি আছে, এখানে এ টি স্কোয়ার আছে। আমাদের এখানে এই স্কোয়ার আকারে আছে, কিন্তু এই স্কোয়ারের মধ্যে তো শুধু এ তো একটা আছে নাকি, এবং তার সাথে কি আছে টি স্কোয়ার আছে, তার কিছুটা মিলেছে। এই টাইপের এই সূত্রের মতন আমরা যদি বানাইতে পারি তাহলে টিটাকে ভ্যানিশ করা যাবে এবং তার বদলে আমরা এস আনতে পারবো। তাহলে আমরা একটু ট্রাই করে দেখি। তাহলে সেম জিনিস বানানোর জন্য আমাদের কিন্তু এই যে অংশটা আছে এখানে শুধু এই সূত্র অনুযায়ী ইউটি থাকার কথা, তাহলে বাড়তি আছে কি টু আর এ বাড়তি আছে। তাহলে আমরা এই টু আর এটা কমন নিই, যদি কমন নিই তাহলে এখানে থাকছে ইউটি প্লাস, কমন নেওয়া মানে কিন্তু ভাগ করা, তাহলে পরের অংশে আমাদের আছে এ স্কোয়ার টি স্কোয়ার, আমরা কমন নিচ্ছি কি টোয়াইস এ না, এটা যদি কমন নিই তাহলে এই এ আর এখান থেকে স্কোয়ার থেকে একটা এ কাটা যাবে, তাহলে থাকছে কি এখানে নিচে টু থাকছে, তার মানে হাফ থাকছে, একটা এ থাকছে আর টি স্কোয়ার থাকছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো হাফ এ টি স্কোয়ার। তাহলে দেখো সামনে এ স্কোয়ার থেকে গেল, এই যে পুরো অংশটা, এই অংশ, এই অংশ সমানই না আমাদের এস আছে, তাহলে আমরা এই জায়গায় সিম্পলি এস এর মানটা বসায় দিতে পারি। তাহলে গুণ আকারে আছে টু এ আর বাকি অংশের মান বসালাম এস। আমরা কি পেলাম ভি স্কোয়ার সমান U square plus two A S. যেহেতু একটু খারাপ হয়েছে এটা একটু সুন্দর করে লিখে দিই, তাহলে V square equal to U square plus two A S, ঠিক আছে? তাহলে এইটা আমাদের আরেকটি নতুন সূত্র, এটা একটু মার্ক করে দেই। তাহলে যে সূত্রগুলো আমি মার্ক করে দিলাম এই সূত্রগুলো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, এবং আমার পরামর্শ থাকবে ডিরেক্টলি মুখস্থ না করে আমরা আসলে সূত্রগুলো কিভাবে একটা থেকে আরেকটা কনভার্ট করেছি এইটা শেখা, ঠিক আছে? আমরা যদি পুরো ক্লাসটা আরেকবার রিক্যাপ করি, আমরা প্রথম সূত্র পাইছি হচ্ছে যে ত্বরণ, আজকের ক্লাসে ত্বরণ এ সমান V minus U by T. এখান থেকে আমরা আরেকটা সূত্র পাইছি, সেটাকে V equal to U plus eight, আড় গুণ করার পরে আবার সমবেগের সূত্র পাইছি, যেটা শুধু বেগের থেকে পাইলাম, যে সরণ বা দূরত্ব এস ইকুয়াল টু ভিটি। এরপরে পেলাম সমত্বরণের সূত্র S equal to UT plus half AT square, তারপরে পাইছিলাম S equal to U plus V by two into T, এটা মূলত গড় বেগের সূত্র। এরপরে পাইছিলাম ভি স্কোয়ার সমান U square plus two A S. এই যে সূত্রগুলো লিখে দিলাম, এই সূত্রগুলো তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং মুখস্থ করতে হবে। সো নেক্সট ক্লাসে আমরা বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এই ফর্মুলাগুলো মুখস্থ করতে থাকো। সো ডিরেক্টলি মুখস্থ করার কোনো দরকার নাই, তোমরা কি করবা, নিজেরা প্র্যাকটিস করো, ঠিক আছে? কারণ practice makes a man perfect. আশা করি ক্লাসটা সবাই ভালো লেগেছে। সো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আজকে পর্যন্তই।